পাঁচফোড়ন দিয়ে ঘরোয়া সহজ নিরামিষ সবজি নতুন স্বাদে একবার এইভাবে বানিয়ে দেখুন, বড় থেকে ছোট সবাই চেটেপুটে খাবে। বাড়িতে অতিথি আসলেও এটা রান্না করে খাওয়াতে পারেন, অতিথি আপনাকে রেসিপি জিজ্ঞাসা করতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ সবজির রেসিপি। নিরামিষ সবজির রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি একটা বেগুন, একটা শসা, এক টুকরো পেঁপে, একটা মিডিয়াম সাইজের আলু, দুটো উচ্ছে। এবার সমস্ত সবজিগুলোকে দেখুন মিডিয়াম সাইজের করে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখুন সমস্ত সবজিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। এদিকে একটা মশলা রেডি করে নেব, তার জন্য দেখুন মিক্সচার জারে নিয়ে নিচ্ছি দুই চা চামচ সাদা তিল আর নিয়ে নিচ্ছি দুই চা চামচ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি তিরিশ মিনিট আগে একটু ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। নিয়ে নিলাম মিক্সচার জারে অল্প একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে রেখেছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ রাঁধুনি। লো ফ্লেমে মশলাটাকে ভেজে নেব, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। মশলাটাকে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, তখন মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রাখছি। মশলাটাকে নামিয়ে নিয়ে ওই একই কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার দিয়ে দিলাম কয়েকটা কলাইয়ের ডালের বড়ি। বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন বড়িগুলোকে লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। বড়ি তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে এবার এক এক করে সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে বেগুনগুলোকে লালচে করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো।
গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এর জন্যই ভাজতে হবে যাতে বেগুনের উপরে রং চলে আসে, বেগুনগুলো নরম না হয়ে যায়। সেজন্য বেগুনগুলোকে হাইতে রেখে একেবারে লাল করে ভেজে তুলে রাখছি। বেগুনগুলোকে তোলার সময় একটু হালকা চাপ দিয়ে তুলবো যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। বেগুনগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছে আর আলু একই সঙ্গে। যেহেতু উচ্ছে আর আলু ভাজা হতে একই সময় লাগবে সেজন্য একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণের পরিমাণটা একটু অল্প করেই দিতে হবে, যেহেতু বারবার লবণটা দিচ্ছি। আর ভাজার সময় যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় এতে সবজির টেস্টটা ভালো আসবে। উচ্ছে আলুগুলোকেও একটু লালচে করে ভেজে নিতে হবে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে। উচ্ছে আলুগুলোকেও ভেজে নিয়ে তুলে রাখছি। আমি একবারে প্রথমেই তেলটা দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী একটু কম বেশি করে নেবেন। এবার দেখুন ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ কালো সর্ষে আর ওয়ান ফোর চামচ মেথি। মেথিটা একেবারে অল্প পরিমাণেই দিতে হবে, খুব বেশি পরিমাণে মেথি দিয়ে দিলে তেতো হয়ে যেতে পারে। এবার হালকা ভেজে নেব। খেয়াল রাখবেন মেথি যাতে একেবারে কালো না হয়ে যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যোগ করে দিলাম পেঁপে আর শসা। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আমি গোটাই দিয়েছি। এবার হালকা ভেজে নেব। দেখুন হালকা করেই ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কেননা সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে, সেই পরিমাণে জলটা দিয়ে দিতে হবে। বেশ খানিকটা জল দিয়ে দিলাম আর যোগ করে দিলাম ভেজে রাখা সবজিগুলো। মিশিয়ে নেব। ঢাকা দিয়ে জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি জলটাকে। এবার যোগ করে দিলাম এক চা চামচ আদার পেস্ট, এক চা চামচ চিনি আর যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতেই রাখতে হবে, তা না হলে মশলাটা চাকা চাকা হয়ে যাবে, যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া রয়েছে। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যোগ করে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। এবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব, যাতে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একেবারে ঘন হয়ে গেছে। এবার যোগ করে দিচ্ছি ভাজা মশলাটা। যে মশলাটা আমি প্রথমেই ভেজে রেখেছিলাম, মিক্সচার জারে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় একটু লবণ মিষ্টিটা আপনারা চেক করে নেবেন। এবার গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। প্রায় সাত আট মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়। দুপুরে গরম ভাতের সাথে নিরামিষ দিনে যদি তৈরি করে নেওয়া যায় আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। একেবারে সাধারণ সবজির রেসিপি, অথচ খেতে দুর্দান্ত স্বাদের। নিরামিষ সবজি আপনারা এর আগেও অনেক খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, আশা করছি এর স্বাদ ভুলতে পারবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।